নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমরা east bengal, Mohun bagan এবং indian football নিয়ে কিছু আলোচনা করব। যারা যারা ভিডিওটা দেখছো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। এবার আসি ভারতীয় সিনিয়র ফুটবল দল নিয়ে। তো ভারতীয় দল কাল কিন্তু গুয়াহাটি পৌঁছে গেছে। তাদের নেক্সট ম্যাচটি রয়েছে গুয়াহাটিতে 26শে মার্চ আফগানিস্তানের সাথে। এই ম্যাচটা ভারতের জন্য খুবই ইম্পর্টেন্ট ম্যাচ। ওই ম্যাচ থেকে 3 পয়েন্ট কিন্তু অত্যন্ত জরুরি। দলের সমস্ত প্লেয়ারই ফিট আছে, একমাত্র সাহাল আব্দুল সামাদ ছাড়া। সাহাল আব্দুল সামাদ কিন্তু আগামী 2 থেকে 3 সপ্তাহের জন্য মাঠ থেকে বাইরে হয়ে গেলেন। ইন্ডিয়ান ন্যাশনাল ক্যাম্পে প্র্যাকটিসের সময় তিনি একটি চোট পান এবং তারপর তার এমআরআই স্ক্যান করা হয়। সেই রিপোর্ট অনুযায়ী সাহালের চোট খুব গুরুতর না হলেও আগামী 14-15 দিন বা তার একটু বেশি তিনি খেলতে পারবেন না, তাকে বিশ্রাম নিতে হবে। সেই জন্য কিন্তু ন্যাশনাল টিম থেকেও তাকে রিলিজ করে দেওয়া হয় এবং Mohun bagan এর ক্যাম্পে সে ফিরে আসছে। সেখান থেকে বেশ কিছুদিন তাকে রিহ্যাব করতে হবে, তারপর সে প্র্যাকটিস শুরু করবে। সেখান থেকে মনে করা হচ্ছে আগামী 2 থেকে 3টে আইএসএল ম্যাচ সম্ভবত তিনি খেলতে পারবেন না। সেক্ষেত্রে এটা কিন্তু Mohun bagan এর জন্য বিশাল বড় একটা লস। আমরা চাই সাহাল খুব তাড়াতাড়ি ফিট হয়ে মাঠে ফিরে আসুক এবং আবার সে যেন নিজের সেরা খেলাটা খেলতে পারে দেশের জন্য এবং তার নিজের ক্লাবের জন্য। এরপর আসি কালকের আই লিগের ম্যাচের কথায়। তো ম্যাচটায় মুখোমুখি হয়েছিল মোহামেডান এবং রিয়াল কাশ্মীর। ম্যাচটা 0-0 ড্র হয়েছে, যার ফলে মোহামেডান কিন্তু 21 ম্যাচে 48 পয়েন্ট পেল এবং মোহামেডান এখন লিগ টেবিলের 1 নম্বর স্থানে রয়েছে। 2 নম্বরে থাকা শ্রীনিধি ডেকান এর পয়েন্ট কিন্তু 19 ম্যাচে 39। এরপর মোহামেডানের আরও 3টে ম্যাচ রয়েছে। ম্যাচগুলোয় মোহামেডানের প্রতিপক্ষ হলো ইন্টারকাশি, শিলং লাজং ও দিল্লি এফসি। সুতরাং যথেষ্ট কঠিন প্রতিপক্ষ হলেও ওই 3টে ম্যাচ থেকে 7 পয়েন্ট পেলেই মোহামেডান কিন্তু I league champion হয়ে পরবর্তীকালে আইএসএল খেলবে। সেক্ষেত্রে শ্রীনিধি কী করছে না করছে তাদের দেখতে হবে না। তো এখন দেখা যাক পরবর্তীকালে মোহামেডানের ম্যাচগুলোয় কী হয়। এরপর আসি east bengal ও Mohun bagan এর আরএফডিএল ম্যাচ নিয়ে। তো আজকে কিন্তু east bengal ও Mohun bagan এর মধ্যে জোনাল কোয়ালিফায়ার্সের প্রথম ম্যাচটি রয়েছে দুপুর 3টে দিয়ে ব্যারাকপুর স্টেডিয়ামে। সুতরাং আজ কিন্তু আবার ডার্বি। এর আগের ডার্বিতে east bengal 5-1 গোলে হেরেছিল Mohun bagan এর কাছে। আজকে কিন্তু বদলা নেওয়ার পালা। ম্যাচটা কিন্তু খুবই উপভোগ্য হবে আশা করি। যারা ম্যাচটি দেখতে চাও দুপুর 3টের মধ্যে ব্যারাকপুর স্টেডিয়ামে চলে যাও। এরপর আসি কিছু ট্রান্সফার রিউমারে। বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম east bengal কিন্তু 3জন প্লেয়ারকে কন্ট্রাক্ট এক্সটেনশন এর প্রস্তাব দিয়েছেন। তারা হলেন ক্লেটন সিলভা, সাউল ক্রেসপো এবং হিজাজি মায়ের। সেখান থেকে east bengal যাকে ধরে রাখার ব্যাপারে সবথেকে বেশি আগ্রহী সে হচ্ছে সাউল ক্রেসপো, তারপর হিজাজি এবং শেষে ক্লেটন সিলভা। ক্লেটনের ব্যাপারে east bengal খুব একটা শিওর না হলেও তাকে কিন্তু এবছরটা ধরে রাখা হচ্ছে এবং তাকে সই করানোর জন্য কন্ট্রাক্ট পাঠানো হচ্ছে এবং শোনা যাচ্ছে তাকে ব্যাকআপ স্ট্রাইকার হিসেবেই রাখা হবে। সেখান থেকে একজন ভালো স্ট্রাইকার যে প্রচুর গোল করতে পারে তার খোঁজে রয়েছে east bengal. কার্লেস কুয়াদ্রাত চাইছেন যে প্লেয়ারই আসবেন তার যেন গোলের খিদেটা থাকে এবং বক্সের মধ্যে সেই থ্রাস্টটা যেন সে জেনারেট করতে পারে। সেখান থেকে আমরা রয় কৃষ্ণার নাম শুনেছি, একজন ব্রাজিলিয়ান স্ট্রাইকারের নামও শুনেছি। রয় কৃষ্ণা এখন দোলাচলা রয়েছেন, সে আগামী বছর ইন্ডিয়াতে থাকবেন না ওয়েলিংটন ফিনিক্সে চলে যাবেন সেটা তো ভবিষ্যৎ বলবে। এর মধ্যেই east bengal আরেকজন প্লেয়ারের সাথে কথা বলা শুরু করলো, সে হচ্ছে Mumbai City FC striker Jorge Pereyra Diaz.
তো তাকে কিন্তু east bengal টার্গেট করেছে বলেই শোনা যাচ্ছে। এই পেরেরা ডিয়াস কিন্তু একজন দুর্দান্ত স্ট্রাইকার। এই নিয়ে 3টে সিজন তিনি ভারতে খেলছেন। প্রথমে কেরালা ব্লাস্টার্সের হয়ে, তারপর 2 বছর মুম্বাই সিটি এফসির হয়ে। 3টে সিজনই কিন্তু তিনি দারুণ খেলেছেন। সেখান থেকে এই প্লেয়ারটাকে চাইছে কার্লেস। দেখুন, প্লেয়ারের সাথে কথা বলা মানে এই নয় যে সে কনফার্ম পরের বছর খেলবেই। তাদের বিভিন্ন রকম ডিমান্ড আছে, নেগোসিয়েশন আছে, সব কিছু পেরিয়ে ফাইনাল ডিলে সাইন করাটা কিন্তু অনেকটা কাজ। সেখান থেকে যে সমস্ত প্লেয়ারের সাথে কথা বলছে east bengal, তারা হয়তো সবাই আসবে না, কিন্তু এদের মধ্যে থেকেই কেউ না কেউ পার্সোনাল টার্মে এগ্রি করবে এবং সাইন করবে। সেখান থেকে যেরকম যেরকম আপডেট উঠে আসছে আমরা দেওয়ার চেষ্টা করেছি। এবার সই করা না করাটা কিন্তু পরের ব্যাপার। তবে আপাতত যা খবর, হর্হে পেরেরা ডিয়াস এই প্লেয়ারটাকে পেতে চেষ্টা করছে east bengal. এখন দেখা যাক কতটা কী হয়। এরপর আসবো Mohun bagan এর একজন প্লেয়ারের কথায়, সে হচ্ছে সুমিত রাঠি। তো শোনা যাচ্ছে সুমিত রাঠি আগামী বছর Mohun bagan ছাড়তে চলেছেন। এই বছর 31 মে তার কন্ট্রাক্ট শেষ হচ্ছে। সেখান থেকে আগামী বছর সম্ভবত সে নতুন কোনো দলে যেতে চলেছে। এবং আই লিগের আইজল এফসির একজন গোলকিপার নোরা ফার্নান্ডেস, তাকে পেতে ঝাঁপিয়েছে কিন্তু আইএসএল এর তিনটে ক্লাব এবং শোনা যাচ্ছে বেঙ্গালুরু এফসি কিন্তু তাকে নেওয়ার ব্যাপারে এগিয়ে রয়েছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।